বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কিতা করে আপনারা ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনারা লেগে শেয়ার করবো, আমিও কইছিলাম তো যে ঈদের ড্রেস আমরা কিতা করছি, অর্ডার করছি। তো দেখো আমার পার্সেলটা আইছে, এখন আমার হাজব্যান্ডে এটা আনবক্স করা। দেখো তে আপনারা কোন যেন কমেন্ট করিয়া কিলাখান হইল না হইল, কীরকম হইল আমরা ড্রেস কোন। দেখো আমার দুইজন মানে বই আপনি খুব আগ্রহ সহকারে দেখরা টান টান ড্রেসগুলা হইল। অদহকা এটা হইল গিয়া আমার আদিলোর পাঞ্জাবি, আমার হুজাইফা সোনার পাঞ্জাবি, আর হইল আমার মেহজা পাখির ফ্রক। আমি চাইছিলাম কামিজ সালোয়ার হইতো, বাট তারা স্টক কামিজ সালোয়ার নাই, ওখানে লাগে ফ্রক দিছে ম্যাচিং কইরা। আর অদহকা এটা আমার ড্রেস। আমার আমার মেহজা পাখি খালি হইরা যে একটা তাই আমার হুজাইফা সোনার যে পাঞ্জাবি ওটা করা তাইনের ড্রেস, আসলে কোনো এটা তাইনের ড্রেস নাই, তাই বাবরা যেন ওটা তাইনের ড্রেস। তো তার পাপারে জিকা করা বারবার যে ওটা আমার, তে তাইনে করা না এটা তোমার নাই, তোমার আর একটা। তে আর দেখো উঠলে আমার ফ্রক দেখো তাইনো তাইনের পাপারে কফি করা করিয়া তাইনের ড্রেস দেখায়রা। ওটা হইল গিয়া মেহজার পাপার পাঞ্জাবি, আর এটা তো আমার হুজাইফা সোনার পাঞ্জাবি। তে কালার আমার অত বেশ চয়েস হয়েছে না, তারা স্টকও এক পিস এক জো আছিল কালার আছিল, ওটা আমরা সিলেক্ট করছি। আর দেখো আমার পাই আর না লেট ওর খালি, তো ওখানে লেগে আমরা বাইরে বার হয়েছি, ওই দিকে চাই আইরনি না কিতা ফোন দিলাম, ফোনও উঠান না, মাঝে কিতা করলাম মেসেজ দিলাম, ওইও সিন করেন না, টেনশন লাগে। বার হয়েছি, বার হইয়া দেখি দেখো যে বৃষ্টি দের বৃষ্টি শিলা বৃষ্টি ওদের অবস্থা খুবই ভয়াবহ। এরপরেও তো ঠান্ডা তো আর এমনিতেও বুঝরা আপনারা, তার উপরে বৃষ্টি শিলা বৃষ্টি অবস্থা। ও দেখো খালা গাড়ি জানি ওর উপরে দেখা যার, দেখো ও দেখো আমরা বাংলাদেশও জেলা শিলা বৃষ্টি দেয় নানি, ও দেখো অন ওরকম শিলা বৃষ্টি দের, এটা উপায় নাই যে বৃষ্টি মুসলধারে বৃষ্টি দের। আমরা বাড়িয়া এনজয় করলাম। বৃষ্টি দিলে আমার যে ভালো লাগে আমি দেখি, হইলে ঠান্ডা লাগে কি প্রচণ্ড ঠান্ডা, ওখানে লাগে বাড়াইতে ইচ্ছা করে না, বাট তারপরেও বারোইছি, বারোইয়া দেখি আর যেন দেখি কিলা হে। আর আমার বায়ু অত সময় থাকে আর না খানে আজকাল এটা অন্যদিন চারটার মাঝে আইয়া আজ সাড়ে চারটা হয়ে গেছে আর না ওখানে লাগে বারোইয়া। আর দহকা আজকের ইফতারের লাগে আমি কিতা করলাম, জিলাপি বানাইলাম, সারা রোজা গেলে জিলাপি বানাইছি না বা কত গত বছরও বানাইছি না, অদকা অত বেশি সুন্দর না, ফেস হয়েছে না জিলাপির। তারপরেও হয়তো করিলাই আমি কিতা যেটা আমার এটা আমি পাইছি না, আমার একটা পুতল আছে জিলাপি বানাইবার, এটা আমি আজকে খুঁজাইয়া পাইছি না কোন জায়গাত রাখছি। ওখানে লাগে আমি মুড়ির একটা প্যাকেট শক্ত একটা প্যাকেটের মাঝে লইয়া সামান্য কোনা বাইতে খাটি লাইছি, খাইটা ওরা আমার দোকা লাস্টে রয়েছে, এগুলো তো সুন্দর হয়েছে না, আমি ভুলবশত কোনো করে লাইছি। আর ও দেখোকা আগুন হইল গিয়া আমার জিলাপি অত বেশি সুন্দর হয়েছে না, আপনারা বাজে কমেন্ট করবা না, বুঝছেন নি। আর আইজও আলু পাকোড়া করলাম, চুলা পোনা আলু পাকোড়া আর কেতা জিলাপি আর তো ফল টল ওটা আছে। আর এমনিতে আমি বিরিয়ানি বানাইছি, মানে ইয়া অদহকা আমি টেবিলে আনি লিছি, ইফতারের টাইম আলহামদুলিল্লাহ হয়ে গেছে। অদহকা ওইল গিয়া আমার কিতা জিলাপি, তারপরে নইলে আর একটা চপ, এরপরে এখানে হইলে আলু পাকোড়া আমার, আর অদহকা আমার বিরিয়ানি। অদহকা ওই লগে আজকে আমরা ইফতার রেসিপিতে কিলাখান লাগলো আমরা রেসিপিটা কমেন্ট করিয়া জানাই জানো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে, দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।